সুপ্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো তোমাদের শিল্প সংস্কৃতি বিষয়ের একটি প্রশ্ন, এটি শাপলা সেটের এই প্রশ্নটি নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। তো তোমাদের যে প্রশ্নের প্যাটার্ন শিল্প সংস্কৃতিতে কিভাবে আসবে, তো সেটি নিয়ে আজকে তোমাদের সাথে আলোচনা করব শিক্ষার্থীরা। তো তার আগে তোমরা যারা আমার চ্যানেলে নতুন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবা, যেন ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশন পেয়ে যাও। তো অবশ্যই তোমাদের যে পরীক্ষা, শিল্প সংস্কৃতি পরীক্ষার যে প্রশ্নের প্যাটার্নটা ব্যবহার করা হয়েছে, তো এখানে আমরা দেখতে পাচ্ছি ক বিভাগ, এখানে ক বিভাগে প্রশ্নের মান 65, টোটাল 100 মার্কের পরীক্ষাতে। আর 15টি অবশ্যই এক কথায় উত্তর এখানে দেওয়া রয়েছে। এখানে 15টি, এখানে এমসিকিউর কোনো সুযোগ নাই। তো 15টি প্রশ্ন সবগুলোর উত্তর দিতে হবে এখানে যেগুলো রয়েছে শিক্ষার্থীরা। তো আমি এখানে আর আনসার দিব না। তো আনসার দিতে গেলে যেহেতু আমার এখানে প্রস্তুতি নেই, তোমাদেরকে আমি প্রশ্নটা সংগ্রহ করে এখানে আলোচনা করতেছি। তো যাই হোক, তোমরা অবশ্যই তোমাদের যে গাইড বই বা মেইন বই থেকে প্রশ্নগুলোর উত্তরগুলো বের করবে। আর তোমরা জানো যেসব প্রতিষ্ঠানে শাপলা সেটে প্রশ্ন পরীক্ষা হয়, অবশ্যই সেখানে এটা হুবহুবুই আসবে। তো তুমি একটু কষ্ট করো, তোমাকে যদি আমরা এইভাবে সব তৈরি করে দেই তাহলে সেটা এক ধরনের আসলে অন্যায় হয়ে যাচ্ছে। তো যাই হোক, অবশ্যই এই প্রশ্নগুলো তোমরা নিজেরাই বের করে করে লেখার চেষ্টা করবে। তো দেখো এখানে এক কথায় প্রশ্নের উত্তর দেওয়া, এক কথায় যে উত্তর দিবা যে সাবাস বাংলাদেশ ভাস্কর্যটি কে নির্মাতা। আচ্ছা, তারপরে কায়েম চৌধুরী কত সালে একুশে পদক লাভ করেন? আধুনিক গম্ভীরা গানের সৃষ্টি কোথায়? দেশের তৈরি পোশাকের তরুণ প্রজন্মের কাছে কে জনপ্রিয় করে তোলেন? বাউল গানের মূল মন্ত্র একতারা কি দিয়ে তৈরি? শিল্পনগরী বলা হয় কোন নগরীকে? হ্যাঁ, বাউল গানকে বিশ্ব ঐতিহ্যের অংশ হিসাবে স্বীকৃতি দিয়েছে জাতিসংঘের কোন সংস্থা? ষাট গম্বুজ মসজিদকে নির্মাণ করেছিলেন? ওকে, জল রঙের জন্য সাধারণত কোন তুলি ব্যবহার করা হয়? রূপসী বাংলার কবি বলা হয় কাকে? একটা পারি, জীবনানন্দ দাশকে। অক্সফোর্ড মিশন গির্জার স্থানীয় নাম কি? কুয়াকাটা সমুদ্র সৈকত কি নামে খ্যাত? ঢাকা কোন নদীর তীরে অবস্থিত? বুড়িগঙ্গা নদীর তীরে অবস্থিত। জারি শব্দের অর্থ কি? অপরাজয় বাংলা ভাস্কর্যটি কোথায় অবস্থিত? যাই হোক, এরপরে আসি সংক্ষিপ্ত কিছু প্রশ্ন। এখানে 4টি প্রশ্ন থাকবে, একটাতে 5 করে টোটাল 20 মার্ক এখানে শিক্ষার্থীরা। তো সাবাস বাংলাদেশ ভাস্কর্যটি কারা এবং কাকে দিয়ে নির্মাণ করেন, এটা নিয়ে একটু ব্যাখ্যা বিশ্লেষণ করবা, অল্প কথায় উত্তর লিখবা, বেশি না, এক পেজের অর্ধেক লিখলে এখানে ফুল মার্কটা তোমরা পেয়ে যাবে। ছন্দ কাকে বলে, ছন্দ কত প্রকার ও কী কী, এগুলো লিখলে তুমি ফুল মার্ক পাবে, বই থেকে খুঁজে খুঁজে বের করো। পটচিত্র কি, অল্প কথায় উত্তর দিবা। যাত্রাপালা সম্পর্কে বর্ণনা করো। আহসান মঞ্জিলের স্থাপত্য শৈলী বর্ণনা করো। ছবি দেখো, হ্যাঁ, এটা হচ্ছে আর্ট অ্যাপ্রিসিয়েশন ক্রিয়েটিভ রাইটিং। দেখতে পাচ্ছি ছবিটি দেখে যা মনে হচ্ছে তা নিজের ভাষায় লেখো, মানে ছবিটা দেখে তোমার কাছে কি মনে হচ্ছে সেটা তুমি নিজের ভাষায় লিখবা। এখানে রয়েছে 10 মার্ক। ওকে, এরপরে আমরা আরও কিছু প্রশ্ন এখানে পাচ্ছি, রচনামূলক অংশ থেকে কিছু প্রশ্ন আমরা পাচ্ছি যে রাজশাহী সিল্ক শাড়ি তৈরির পদ্ধতি বর্ণনা করো, ফকির লালন শাহ কীভাবে তার নিজ দর্শনকে প্রকাশ করেছেন, ভাস্কর ও চিত্রশিল্পী অধ্যাপক সৈয়দ আবদুল্লাহ খালিদের জীবন ও কর্ম সম্পর্কে বিস্তারিত আলোচনা করো, শিল্পী কায়েম চৌধুরীর জীবন ও তার চিত্রকর্ম সম্পর্কে লেখো। এখানে খ বিভাগ ব্যবহারিক অংশ 35 মার্ক রয়েছে, এটা তোমার ব্যবহারিক। এখানে বন্ধু খাতা, যেটা তোমাদেরকে ক্লাসে বা শ্রেণী শিক্ষক বা যে শিক্ষক এই সাবজেক্টটা পান তিনি তোমাদের বন্ধু খাতা তোমাদেরকে করতে দিয়েছিলেন, সেখানে 15 মার্ক রয়েছে। যে কোনো একটি কাজ কার্যক্রম করে দেখাও, প্রাকৃতিক আকৃতি পুনরাবৃত্তি নকশা অঙ্কন করো, এখানে 20 মার্ক রয়েছে। অথবা বিভিন্ন মাধ্যমে গম্ভীরা গান শুনে এবং দেখে বইয়ে দেওয়া গম্ভীরা গানের ভঙ্গি করে গাওয়ার চেষ্টা করো, হ্যাঁ। অথবা রিক্সা পেন্টিং বা অঙ্কন শৈলীতে দক্ষতা অর্জনের জন্য পোস্টার রং অথবা যে কোনো সহজলভ্য মাধ্যমে ক্যালিওগ্রাফি অনুশীলন করো। যাই হোক, এগুলো তোমাদেরকে আসলে প্র্যাকটিসের একটা বিষয়। তো আমি আরেকটা প্রশ্ন নিয়ে তোমাদের সাথে আলোচনা করবো, এটা শাপলা সেট নিয়ে আলোচনা করেছি। তো এখানে আরেকটি স্বনামধন্য স্কুলের প্রশ্ন এটি। তো যাই হোক, এখানে দেখতে পাচ্ছি আমরা এখানেও এক কথায় উত্তর রয়েছে, মানে এক কথায় উত্তর দেওয়া 15টি, এখানে এমসিকিউ নাই। বিখ্যাত কলাই রুটি কোন অঞ্চলের খাবার? দিঘাফাতিয়ার রাজবাড়িটির বর্তমান নাম কি? পটুয়া শিল্পী কাকে বলা হয়? পাহাড়পুর বৌদ্ধবিহার কোথায় অবস্থিত? ফটে আঁকা ছবিকে কি বলা হয়? কাঁচা হলুদ থেকে কোন রং তৈরি করা যায়? বাউল সাধনার ফান পুরুষ বলা হয় কাকে? সোনারগাঁও লোকশিল্প জাদুঘর কোথায় অবস্থিত? রূপসী বাংলার কবিকে? গামছা শিল্প কোন জেলার ঐতিহ্য বহন করে? যাত্রা শব্দের অর্থ কি? পানি বা জলের সাথে মেশানো রঙকে কি বলে? লঞ্চের সাইরেন কিভাবে বেজে ওঠে? জারি শব্দের অর্থ কি? পঞ্চরত্নের মামার বন্ধুর পেশা কি? এরপরে এখানে সংক্ষিপ্ত 4টি প্রশ্ন থাকবে, একটিতে পাস করে টোটাল 20 মার্ক। এখানে কোনো অপশন নাই যে এটা পারি না ওটা দিব, এটা পারি না সেটা দিব, এখানে যেগুলো আছে সেগুলোই আমাদেরকে দিতে হবে আনসার। তো আসি, রাজশাহী বিভাগের দুই পণ্য বিশ্বে অনন্য, যে কোনো দুই পণ্য এবং কেন তা অনন্য। সুন্দরবনের আফার সৌন্দর্যের সংক্ষিপ্ত পরিচয় তুলে ধরো। হ্যাঁ, তারপর শাপলা বিলের নামকরণ কিভাবে হয়। এরপর আরেকটা প্রশ্ন রয়েছে, রাতের লঞ্চ ঘাটের দৃশ্য বর্ণনা করো। রাজশাহী সিল্ক কাপড় দেশব্যাপী জনপ্রিয় কেন? ছবি দেখে লিখো, art appreciation, creative writing. Ahsan মঞ্জিলের একটা ছবি দিছে, উপরের ছবি দেখে যা মনে হচ্ছে তা নিজের ভাষায় লেখো। এখানে কি কি দেখতে পাচ্ছ তুমি এখানে নিজের ভাষায় লিখবা। ওকে, তো শিল্প সংস্কৃতি অল্প কথায় উত্তর করলে তুমি ফুল মার্ক পাবে, এখানে এত ব্যাখ্যা বিশ্লেষণের কিছুই নাই। রচনামূলক প্রশ্ন যে কোনো দুইটি লিখতে হবে এখান থেকে। তো এখানে কয়টি রয়েছে?
আর চারটি রয়েছে, দুটি লিখতে হবে। সাবাস বাংলাদেশ ভাস্কর্য সম্পর্কে বর্ণনা দাও। পটচিত্র বলতে কী বোঝা আলোচনা করো। শিল্পাচার্য জয়নুল আবেদিনের সম্পর্কে লিখো। রিকশায় কীভাবে পেন্টিং করা হয় লিখো। ব্যবহারিক অংশ রয়েছে 35 মার্ক। এখানে বন্ধু খাতা প্রদর্শন করলে 15 মার্ক রয়েছে। যে কোনো একটি কাজকর্ম করে দেখাও। বর্ণ দিয়ে নকশা, ক্যালিগ্রাফি অথবা লালন গীতি পরিবেশন করো। তো এই হলো টোটাল প্রশ্নটা। তোমাদের জন্য শুভকামনা রইল। যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা। ইনশাল্লাহ পরবর্তী ক্লাসে আবারও তোমাদের সাথে দেখা হচ্ছে। আসসালামু আলাইকুম।